আসসালামু আলাইকুম, আমার নাম মাহবুবা ইসলাম, আমার হাজব্যান্ডের নাম হচ্ছে গিয়ে আল আমিন। আমরা প্রফেসর আব্দুল আলিম স্যারের কাছে আসছি আমার হাজব্যান্ডের মাইগ্রেনের প্রবলেম নিয়ে। তো উনি ১৫ দিন ব্যথায়, অনেক মাইগ্রেনের প্রবলেম ব্যথা হচ্ছিল। আমরা স্যারের কাছে মেডিসিন নিয়েছি, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড এখন একটু ভালো আছে। স্যার টেস্ট দিয়েছিল কিছু, সেগুলো আমি ব্যস্ততার কারণে হাজব্যান্ড আসতে পারেনি, আমি সেই রিপোর্টগুলো দেখাতে আসছি। তো আমরা সালাউদ্দিন হসপিটাল থেকে অনেক উপকার পেয়েছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি professor doctor Mohammad Abdul Alim, Salauddin specialised হসপিটালে দীর্ঘদিন থেকে রুগী, আউটডোর পেশেন্ট দেখে যাচ্ছি। আমার কাছে এখানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের রুগী এসে থাকেন। তার মধ্যে বর্তমানে যে রুগীর ওয়াইফ আমার সামনে বসা আছেন, ওনার হাজব্যান্ড ছিল আমার রুগী মিস্টার আলামিন। উনি অনেক দিন থেকে, প্রায় 2 সপ্তাহ বেশি থেকে ওনার ওই headache, occipital headache, frontal headache and neck pain নিয়ে ভুগতেছিলেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের চিকিৎসা করে উপকার পান নাই। উনি একদম ব্যথার যন্ত্রণায় বলতে গেলে অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন। এমন সময় 2 দিন আগে আমার কাছে আসছিলেন। আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম ওনার ব্লাড প্রেশার নাই, ডায়াবেটিস নাই, অন্যান্য হেডেকের যে সমস্ত কারণ সেগুলো আমি ফিজিক্যাল এক্সামিনেশন করে দেখলাম, সেরকম সিগনিফিক্যান্ট কিছু নাই। আমার ক্লিনিক্যাল ইমপ্রেশন ছিল যে he has been suffering from migraine, এবং সেখানে যেহেতু ঘাড়ে ব্যথা ছিল, পিঠের সাইডেও যায়, তো সেই জন্য আর একটা সন্দেহ ছিল তার সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস আছে কি না। সেই জন্য ওনাকে আমি একটা সার্ভাইকাল স্পাইনের এক্স রে রিকমেন্ড করেছিলাম, ওনারা করে ফেলছেন এবং সাথে রক্তের একটা টোটাল কাউন্ট সিবিসি যেটা আমরা বলে থাকি দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ওনার রিপোর্ট সিবিসি একদম সম্পূর্ণ ভালো, কোনো ধরনের অ্যাবনর্মালিটিস নাই। কিন্তু ঘাড়ে ওখানে দেখা যাচ্ছে তার পেশি, মাংস পেশি স্পাজম আছে, আদারওয়াইজ বনি কোনো অ্যাবনর্মালিটিস নাই। তো we could exclude the cervical spondylitis by doing this X-ray. এবং অন্যান্য কোনো ইনফেক্টিভ কোনো কারণ আছে কিনা, অনেক সময় মেনিনজাইটিস, ইন্ট্রাক্রেনিয়াল ইনফেকশন থাকে, অনেক সময় সাইনোসাইটিস এগুলো থাকে, তো সেগুলো by doing the X-ray we could exclude it. আমাদের ডায়াগনোসিস কনফার্ম হলো migraine, he has been suffering from migraine. তো অ্যাজ সাচ আমি ওনাকে মাইগ্রেনের ট্রিটমেন্ট দিয়ে ওনার ইমপ্রুভমেন্ট হয়েছে, মাথা ব্যথা চলে গেছে, he is now comfortable এবং he has join his office. তো ওনার ওয়াইফ আসছেন আজকে আমার কাছে ওনার রিপোর্টগুলো দেখানোর জন্য। তো ইনশাল্লাহ রিপোর্ট ভালো আছে। তো আমি ফলো আপে আসার জন্য পরবর্তী রিকমেন্ডেশন যা এটা বলে দিয়েছি, ইনশাল্লাহ 2 সপ্তাহ পরে ওনারা আবার আসবেন আমি ফলো আপের জন্য। অনেক ধন্যবাদ।